আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সো আজকে দেখিয়ে দেবো আমাদের কিছু নতুন সীতা কালেকশন, ডায়মন্ড কাটের সীতা কালেকশন, যেগুলো আপনারা অনেক দিন ধরে দেখতে চাচ্ছিলেন আমাদের কাছে। সো অনেক দিন হয়েছে ডায়মন্ড কাটের কোনো সীতা কালেকশনের ভিডিও দেওয়া হয়নি। সো আজকে দেখিয়ে দেবো আমাদের কিছু নতুন ডায়মন্ড কাটের সীতা কালেকশন। যেমন প্রথমেই যে ভিডিওর প্রথমেই যেটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই গ্লেসি একটি সীতা দেখতেই পারছেন, গোল্ডেন বডির মধ্যে। এবং কাছের থেকে আমি এটার ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিন্তু খুবই সুন্দর। যদি আমি হাতে ধরে রেখেছি, বাট এটা কিন্তু একটু লং হবে এবং টার্সেল দিয়ে কিন্তু আপনারা আরও লং করে পরতে পারবেন। এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এইবার সেম ডিজাইনের মধ্যে গ্রিন কালারটি দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন গ্রিন কালারটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গ্লেসি লাগছে, জাস্ট চোখ ধাঁধালো একটি কালার। আপনারা বিভিন্ন গর্জিয়াস আউটফিটের সাথে পরতে পারবেন এটি। এইটার প্রাইসও পড়বে মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন গ্রিন কালারটি কিন্তু অসম্ভব গর্জিয়াস এবং এটার যে স্টোনগুলো কিন্তু খুবই গ্লেসি। ডায়মন্ড কাটের স্টোনগুলো, অ্যাকচুয়ালি ডায়মন্ড কাটের অর্নামেন্টগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। সো এই সেটের প্রাইসও পড়বে মাত্র 2500 টাকা। এইবার দেখিয়ে দিব গোল্ডেন বডির যে রুবি কালারটি, রুবি কালারটিও কিন্তু অসম্ভব গর্জিয়াস লাগছে, লাইক চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর এবং এত গর্জিয়াস, এত গ্লেসি। সো এই নেকলেসটি বা এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকায় কিন্তু এই সীতাটিও পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, এটা ইয়াররিংগুলোও কিন্তু অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস। এবং এটা যে সীতার মাঝখানের কাজটি, এটাও কিন্তু অনেক সুন্দর। সীতাটি কিন্তু লং হবে, সো আমি কিন্তু এভাবে ধরে রেখেছি তাই। সো এই সেটটির প্রাইস, এই সীতাটির প্রাইসও পড়বে মাত্র 2500 টাকা। এইবার যে কালারটি দেখিয়ে দেবো, এটা কিন্তু আপনাদের খুবই পছন্দের একটি কালার, যেটা হচ্ছে গোল্ডেন বেজের মধ্যে হোয়াইট স্টোনের কাজ। এটা কিন্তু হোয়াইটের মধ্যে এবং হোয়াইটটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গ্লেসি। আপনারা কিন্তু অনেক রকমের আউটফিটের সাথে এগুলো পরতে পারবেন। গোল্ডেন বডির মধ্যে হোয়াইট কম্বিনেশনটা আপনি যে কোনো কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করেও পরতে পারেন। সো এই সেটটির প্রাইসও পড়বে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা এত সুন্দর এবং খুবই গ্লেসি গর্জিয়াস সীতা কালেকশন পেয়ে যাচ্ছেন। এইবার দেখিয়ে দিব মিন্ট কালারটি। গোল্ডেন বেজের মধ্যে মিন্ট কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে কন্ট্রাস্ট করে পরতে পারবেন। মিন্ট কালারটি কিন্তু অনেক বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। সো এই সেটটির প্রাইসও কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। এবার দেখিয়ে দেবো সেম ডিজাইনের মধ্যে রুবি কালারটি, যেটা হচ্ছে হোয়াইট বডির মধ্যে। এতক্ষণ দেখতে পেয়েছেন আপনারা গোল্ডেন বেজের মধ্যে যে কালারগুলো অ্যাভেলেবেল, এখন দেখিয়ে দেবো হোয়াইট কালারগুলো। সো হোয়াইটের রুবি কালারটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গ্লেসি। এই সেটের প্রাইসও পড়বে মাত্র 2500 টাকা। সেম ডিজাইনের হোয়াইট বডির মধ্যে কিন্তু গ্রিন কালারটিও অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। গ্রিন কালারটি কিন্তু অসম্ভব গর্জিয়াস এবং আপনারা যারা কন্ট্রাস্ট করে পরতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটি অপশন হতে চলছে। সো এই সেটের প্রাইসও পড়বে মাত্র 2500 টাকা। এইবার দেখিয়ে দেব পিঙ্ক মিন্ট মিক্স কম্বিনেশনের যে কালারটি, সেই কালারটি অ্যাভেলেবেল।
পিঙ্ক মিন্ট মিক্স কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস, খুবই গ্লেসি। এটাও কিন্তু অনেকে কন্ট্রাস্ট করে পরতে চায়। এখানে দুটি কালারের কম্বিনেশন রয়েছে, সো আপনারা অনেক রকমের আউটফিটের সাথে এটা পরতে পারবেন। এই সেটটির প্রাইসও কিন্তু মাত্র 2500 টাকা। সো দেখিয়ে দিয়েছি আজকের এই ডিজাইনগুলোর মধ্যে কী কী কালার অ্যাভেলেবেল রয়েছে এবং কোন কোন ক্যাটাগরির বা কোন কোন কালারের মধ্যে বা কোন কোন বডির মধ্যে রয়েছে অ্যাভেলেবেল। সো যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, এবং যারা যারা এখনও আমাদের পেজটি ফলো করেনি অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং যে ডিজাইনটি ভালো লাগবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটাতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে আমাদেরকে নক করতে পারেন। সুতরাং আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।